গেঞ্জি কারখানার বয়লারের হপারে পড়ে মৃত্যু হলো এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম তাপস রায়, বয়স 21 বছর, বাড়ি বর্ধমানের মেমারি থানার অন্তর্গত খেরো গ্রামে। জানা গেছে, 6-7 জন শ্রমিক এদিন লরিতে তুষ লোড করে হুগলির পান্ডুয়ার হরাল এলাকার ওই গেঞ্জি কারখানায় নিয়ে গিয়েছিল। লরি খালি করার পর শ্রমিকরা কেউ স্নান করতে গিয়েছিলেন তো কেউ আবার শৌচকর্ম করতে গিয়েছিলেন, কিন্তু সেই সময় তাপস নামে ওই শ্রমিকের খোঁজ পাওয়া যাচ্ছিল না। বিষয়টি জানাজানি হতেই কারখানার বিভিন্ন প্রান্তে তার খোঁজ শুরু করা হয়। পরে বয়লারের হপারের কাছে যেতেই দেখা যায় সেখানে পড়ে রয়েছে তাপস। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
এরা ওই লরি করে আনলোড করছিল। আনলোড করতে করতে আনলোড হওয়ার পর যে যার চান করতে গেছে, এসব কেউ গেছে পায়খানা করতে। তারপর যখন নিজেরা এসে মিলছে, একে পাচ্ছে না ওকে পাচ্ছে না, তারপর দেখে তাহলে একজন নেই। তারপর বয়লারে ঢুকে খোঁজাখুঁজি করার পর বয়লারের নিচে দিয়ে পাটা দেখা যায়, বয়লার ইয়েগুলো সরানোর পর
কি করে ঢুকে গেল কি করে ওখানে?
বয়লারে এই আগড়া ঢুক ইয়েগুলো যেগুলো ইয়ে আছে ভুসি আছে, সেই ভুসিগুলো ওরা ফেলছে।
আচ্ছা,
বয়লার প্রত্যেক দিন লোড করতে হয়, 4 গাড়ি করে 3 গাড়ি 4 গাড়ি করে লোড করতে হয়।
কোথা থেকে এসেছিল এই ভুসিটা?
ভুসিটা সম্ভবত মেমারি থেকে।
আচ্ছা, কজন ছিল ওরা? ওরা কজন ছিল?
ওরা 6 জন 7 জন করে থাকে।
আচ্ছা, তারপর কি হলো? তারপর কি করে জানতে পারলেন কি করে?
তো ওরা যখন নিজেরা খোঁজাখুঁজির পর আমাদের লোক পাওয়া যাচ্ছে না, লোক পাওয়া যাচ্ছে না, চারিদিকে উপরে দেখে নেই, লোক নেই। তারপরে আবার উপরে খোঁজাখুঁজির পর নিচে আবার যখন আগড়ানো সরানো হচ্ছে, তারপর দেখে যে পাটা বেরিয়ে গেছে।
কিসের বয়লার ছিল ওটা?
ওইটা ভুসির বয়
মানে ওখানে কি কি হয় ওখানটায়, কি হয়?
স্টিম বয়লারের স্টিম তৈরি।
আচ্ছা, মানে আগুন এটা কিসের ফ্যাক্টরি? কিসের?
এটাতে অ্যামপ্লেক্স।
অ্যামপ্লেক্স গেঞ্জি ফ্যাক্টরি।
হ্যাঁ, গেঞ্জি।
আর ছেলেটার নাম টাম কিছু জানতে পেরেছো?
না।
দেশ কা নয়া রং কামধনু পেইন্টস। আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো ও নতুন করে সাজাতে গুণমান সম্পন্ন একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হল colour zone. Wall putty, wall drop, 3D painting সহ আধুনিক ডিজাইনে বাড়ি সাজানোর সমস্ত রকম উপকরণ পাওয়া যায় আমাদের এখানে। তাই বাড়িকে রং করতে এবং সাজানোর আগে অবশ্যই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা বেনেপুকুর মার্কেটিং সোসাইটি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 8348625288 অথবা যোগাযোগ করুন 9641326034 এই নম্বরে।